বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি কাকরোল আর বেগুন দিয়ে একটা ভর্তা রেসিপি শেয়ার করব। খুবই লোভনীয় ভর্তা হবে। এখানে আমি তিনটা কাকরোল নিয়েছি, একটু পাতলা পাতলা করে কেটে নিলাম ধুয়ে। নিয়েছি একটা বেগুন, এটাকেও আমি এরকম করে কিউব করে কেটে নিয়েছি। একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, অল্প ধনিয়া পাতা, 5 কুচ নিয়েছি রসুন, একটু পাতলা করে করে কাটলাম। তিনটা নিয়েছি শুকনা মরিচ আর দুইটা নিয়েছি কাঁচা মরিচ। এ হলো আমার আজকে ভর্তার উপকরণ। এই তো এবার আমি একটা ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। প্রথমে আমি কাঁকরোলটা ভেজে নিচ্ছি। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম, এক চিমটি পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি একটু সুন্দর কালারের জন্য, খুব হালকা করে দিয়েছি। এই তো কাঁকরোলটা ভাজা হয়ে গেছে, কাঁকরোলটা আমি নামিয়ে নিচ্ছি। এবার বেগুনগুলো ভেজে নিব।
এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, হালকা করে হলুদের গুঁড়া দিলাম। এই তো বেগুনগুলো ভাজা হয়ে গেল। আমি নেড়ে ছেড়ে ভেজে নিয়েছি। বেগুনটাকে নামিয়ে নিচ্ছি। অল্প করে তেল দিয়েছি। পেঁয়াজ আর রসুনগুলো একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। সাথে মরিচ আর কাঁচামরিচ আর শুকনো মরিচগুলো ভেজে নিব। এই তো আমার পেঁয়াজ আর রসুন মরিচ আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। সাথে আমি অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। অল্প করে লবণ দিচ্ছি, কারণ আমি আগেও দুইবার লবণ দিয়েছিলাম, অল্প অল্প, বেশি দিয়ে ফেললে লবণ হয়ে যাবে। মরিচগুলোকে একটু কষলিয়ে নিচ্ছি।
সব কিছু একসাথে মাখিয়ে নিলাম। খুবই লোভনীয় হয়েছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। এক পিস লেবু রস দিয়ে দিচ্ছি, একটু ঝাল একটু টক। অল্প করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এই তো হয়ে গেল আমার বেগুন দিয়ে কাকরোল ভর্তা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই লোভনীয় হয়েছে, খুবই মজার একটা রেসিপি। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। আমার এই বেগুন দিয়ে কাকরোল ভর্তার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।